আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করাতে বাকি যারা আছে তারা বৃষ্টি দেখবে অনেক দিন পরে। আজকে প্রচণ্ড বৃষ্টি হইতেছে। এ হচ্ছে ফাবেল জেন্টস পার্লারের বিকাশ ভাই, এ হচ্ছে বিকাশ ভাইয়ের বায়ুত এই ফাবেল। তারপরে বিকাশ ভাই, বিকাশ ভাইকে যদি আপনারা পেতে চান দাগনভূঞা তিনতলার উপর চলে আসবেন, এনআরবিসি ব্যাংকের উপরে। ভিডিওটি আসলে বৃষ্টির জন্য করা, এখন দেখতেছি বৃষ্টি নাই, বৃষ্টি চলে গেছে। আচ্ছা, তারপরও এই যে আপনাদের সবাইকে এক নজরে বৃষ্টি দেখাই। এ হচ্ছে ফাবেল, ফাবেল অনেক কষ্ট করতেছে। এ হচ্ছে নিয়ামত ভাই, ও না, এই ভুলি গেছি নাম। আচ্ছা যাই হোক, এই তোমার নামটি বলো।
আমার নাম হচ্ছে
এই এ হচ্ছে যে মোটু, মোটু তোমার নামটি বলো। এ হচ্ছে যে আমাদের রোমান ভাই, রোমান ভাই, রোমান রোমান সম্রাট।
রোমান রোমান
তবে উনি আগের মতো খেতে পারে না, অনেক শুকিয়ে গেছে, অনেক শুকিয়ে গেছে, উনি আগের মতো খেতে পারে না।
এটাও হয়ে গেছে।
এখন উপরে কেন আসছেন?
হ্যাঁ, এরপরে আছে আমরা সাইবার লাই, আমরা কি এরকম সাইবার লাই
আচ্ছা আচ্ছা, আমি তো আপনার টেনশনে, আমি তো আপনার টেনশনে ইয়া অথবা ওই যে মোটুয়ে দেখতেছেন ভিডিও করতেছে।
আমরা দৌড় দিতে বিচার না তখন মোটর ভিডিও করে কেন
হ্যাঁ, বৃষ্টিটা অসাধারণ, আপনারা দেখেন সবাই বৃষ্টি দেখেন, বৃষ্টি বিলাস। এই যে রনে বনে জনে জঙ্গলে যেখানে যাবেন বিকাশকে পাবেন, প্রয়োজনে পাশে বিকাশ। এ দেখুন এখানেও বিকাশ। যারা বিকাশে ফ্যান ফলোয়ার আছেন তারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সব শেষে দেখুন বৃষ্টি,
তো ভিডিও না করে।
বৃষ্টি ভেজা দাগনভূঞা জিরো পয়েন্ট ফাবেল জেন্টস পার্লারের উপর থেকে। এ হলো ফাবেল, ফাবেল হতাশ, আজকে তিন দিন তার প্রস্রাব হইতেছে না।
আমাদের বিকাশ ভাই একদম মনোযোগ দিয়ে মোবাইল দিয়ে গান শুনতেছে। তারপর বিকাশ ভাই, শেষ মুহূর্তে আপনার ফ্যান ফলোয়ারের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, কন না, কিছু কন না, দশ দিন কিছু কন।
আচ্ছা রোমান ভাই বলেন, রোমান সম্রাট আপনি কিছু বলেন।
আমি আর কি কমু, যা কইবার তো আপনি কন।
আচ্ছা আচ্ছা, বুঝছি আপনার ভিতরে কোনো কিছুই নেই বলার,
আমি আর কি, বাইরে অনেক বৃষ্টি হইতেছে,
শুধু বৃষ্টি, বৃষ্টিটা উপভোগ করুন সবাই।
বৃষ্টির দিনে তো বৃষ্টি হবে।
ও
কাজে মিরপুর দোকান গেছেন নি? বাগানে কিছু ঠিক
ছাদের উপরে পানি জমে গেছে। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা মরুভূমিতে আছে বৃষ্টি দেখে না, তারা ভিডিওটি দেখবে, উপভোগ করবে। আসসালামু আলাইকুম।
মরুভূমিতে বৃষ্টি দেখে না, মরুভূমি।